নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। তো দেখতে থাকুন আজকের উইন্ডি লাইভ টেকিং। আজকে সকালের গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট, তিনটি আপডেট আপনাদেরকে বিস্তারিত জানাবো। প্রথমে নিম্নচাপ, তারপরে আপনাদের বৃষ্টি, তারপরে কোথায় ঠান্ডাটা কম বেশি থাকবে সেটাই আজকের আলোচনা। তো দেখতে পাচ্ছেন ম্যাপ। তো চলে আসি টেম্পারেচারের দিকে। টেম্পারেচার কিন্তু আজকে একুশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকা থেকে সম্ভাবনা আছে। তো এখনকার টেম্পারেচার কিন্তু একুশ বাইশ ডিগ্রি, কলকাতার দিকে একটু গরম তেইশ ডিগ্রি সেলসিয়াস, ধানবাদ, ভাগলপুর, পুরুলিয়া, দেওঘর, বাঁকুড়া, পুরুলিয়া। এই বাঁকুড়া পুরুলিয়া একটু ঠান্ডা থাকবে বন্ধুরা। এই এই জায়গাটা, এই এইসব জায়গায় কিন্তু আরও একটু ঠান্ডা থাকবে, মানে বিহারের জায়গা রাঁচি, যাই হোক যেটাই হোক। মেন আমাদের ওয়েস্ট বেঙ্গল আমি চলে আসি। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, খুলনা, বাংলাদেশের বাংলাদেশের একটা খারাপ খবর শোনা গেল, সেটা ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে থাকা অবস্থায় আগুন লেগে গেছিলো, সেখানে কিন্তু চারজনের মৃতদেহ উদ্ধার হয়েছে এখনও পর্যন্ত যেটা খবর আছে। তেজগাঁও বলে একটা জায়গা আছে, তেজগাঁও সেই জায়গাটায় ট্রেনটা দাঁড়িয়েছিল, সেখান থেকে ট্রেনে হঠাৎ আগুন লেগে যায়। আগুন লাগার পরে কিন্তু চারজনের মৃতদেহ এখনও পর্যন্ত সরকারি অনুযায়ী তথ্য আছে। তো হতাহতের সম্ভাবনা আরও বাড়তে পারে। এই নিউজটা আপনাদেরকে দিলাম, তাও এটা খারাপ দুঃখজনক ঘটনা, কোনো জায়গায়ই হোক না কেন, মানুষই তো মানুষ, এই সব দুর্ঘটনায় মারা যাচ্ছে। ট্রেন অ্যাক্সিডেন্ট, ট্রেনে আগুন লেগে যাওয়া, এখানে আগুন লেগে যায়, প্রতিদিন এই দুর্ঘটনা বেড়েই যাচ্ছে। সবাইকে সচেতন থাকা দরকার, সরকার হোক আমাদের মানুষজন হোক, সবাইকে সচেতন থাকা দরকার, সতর্ক থাকা দরকার সব দিক দিয়েই। টেম্পারেচার আজকে কিন্তু দিল্লি, ফাজিদাবাদ, বেরেলিতে একটু কম থাকবে। দিনের বেলাও কিন্তু আজকে হালকা হালকা মেঘলা একটু পরপর থাকবে, আবার একটু পর রৌদ্র উঠতে পারে। একটু পর থেকেই কিন্তু আবার একটু হালকা মেঘলা হওয়ার সম্ভাবনা আছে। তারপরে কিন্তু একটা ঝঞ্ঝা আসার সম্ভাবনা। আগামী তিন দিনের ওয়েদার কিন্তু চেঞ্জ না হলেও শনিবার রবিবার ওয়েদারের তাপমাত্রা অনেকটাই বাড়বে। যেখানে হচ্ছে একুশ বাইশ ডিগ্রি, সেখানে কিন্তু দিনের বেলা তাপমাত্রা পৌঁছে যাবে ছাব্বিশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে ভাবতে পারছেন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, কারণ হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্লাস এই যে নিম্নচাপ, নিম্নচাপের কারণে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এসে আমাদের এখানে একটা ঠান্ডার ব্যাঘাত ঘটাতে পারে। তো সমুদ্রের তাপমাত্রা দেখছেন তিরিশ ডিগ্রি সেলসিয়াস, অনেকটাই বেশি আছে, আমাদের এদিকটা একটু কম। তো দেখা যাক, ঘূর্ণিঝড়টা কিন্তু এখানে আসার সম্ভাবনা, এখান থেকে প্রায় আবার চেন্নাইয়ের উপকূলে কিন্তু তার ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। চেন্নাইয়ের নেলোর যে জায়গাটা আছে, আবার কিন্তু সেখানে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো সেই বিস্তারিত আপনাকে জানাচ্ছি, একটু ধৈর্য ধরুন, দেখতে থাকুন। আমি টেম্পারেচারটা দেখিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজ যদি আমি রাত চলে যাই, আজকে রাতে কিন্তু ঠান্ডাটা, আজকে রাতে ও কালকে রাতে ঠান্ডাটা একটু বেশি পড়বে সব জায়গায়।
এখানে তেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে কিন্তু দেখেন এগারো ডিগ্রি, এদিকে যত যাবো এদিকে কিন্তু কমতেই থাকবে, এদিকে ঠান্ডাটা বেশি, এই দিক থেকে হাওয়া আমাদের এখানে আসছে। তো হাওয়ার গতিবেগটা আজকে থাকলেও দুদিন কালকে এই পাশে কিন্তু হাওয়াটা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, আসানসোল এই সব জায়গায় কিন্তু হাওয়ার দাপটটা বেশি থাকবে। কলকাতার দিকে হাওয়ার দাপটটা একটু হলেও কম থাকবে, কিন্তু ঠান্ডা যে কনকনে ঠান্ডার হাওয়াটা সেটা কিন্তু লাগবে অবশ্যই। রোদ্রে আছেন গরম লাগছে, ছাওয়াতে যাচ্ছেন ঠান্ডা লাগছে, এই বিষয়টা কিন্তু দেখতে পাবেন এখন। যে রোদ্রে আছেন দেখছেন খুব গরম লাগছে, যেই ছাওয়াতে যাচ্ছেন কিন্তু দেখবেন খুব ঠান্ডা লাগছে, এই বিষয়টা এখন অনেকটাই বেড়ে যাবে। এই পাশে দেখতে পারবেন আরামবাগ, বর্ধমান তেরো ডিগ্রি সেলসিয়াস, চন্দননগর, তারপরে হচ্ছে সাতক্ষীরা, খুলনা, লালগাড়া, মেদিনীপুর, ফরিদপুর, ঢাকা, এ পাশে কিন্তু চোদ্দো তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, পাবনা, সিংড়া। বাংলাদেশি যারা বন্ধুরা আছে তাদের ক্ষেত্রেও বলছি যে এখানে কিন্তু তাপমাত্রা বাড়বে বন্ধুরা এইসব জায়গাটায়। সিলেট যে কুমিল্লা এইসব জায়গায় মনমোহন সিংয়ের জায়গায় তাপমাত্রা বাড়ার সম্ভাবনা অনেকটাই আছে। কিন্তু আজকে বলছি আজকে বাড়বে সেরকম না, কিন্তু দিনের বেলা তাপমাত্রা একটু বেশি লাগবে, গায়ে লাগবে রোদ্রুটা। কালকে আমি চলে যাব। আসলে কি বলুন তো, আমি তো এরকম প্রফেশনাল গ্যাজেট নিয়ে তৈরি করছি না, তো অনেক সময় ইন্টারনেটের প্রবলেম হয়, মোবাইল থেকে আপনাদেরকে আপডেট দিই, যতটা ভালো সম্ভব আপনাদেরকে চেষ্টা করি আপনাদেরকে ভালো আপডেট দেওয়ার জন্য। বন্ধুরা তো সাপোর্ট করবেন প্লিজ, সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আরও ভালো ভিডিও আপলোড করতে পারবো, আরও মনের থেকে আরও শক্তি পাবো, জোর পাবো আপনাদেরকে বেস্ট কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য। কালকে রাত্রে একটার সময় এগারো বারো ডিগ্রি সেলসিয়াস কাছে চলে যাবে বন্ধুরা কালকে রাত্রে। এই দু তিন দিন ওয়েদার এরকমই থাকবে, সেরকম চেঞ্জেস আসবে না, কিন্তু শনিবার রোববারের পর থেকে চেঞ্জেস আসার সম্ভাবনা অনেকটাই। সামনেই বড়দিন, খুশির আমেজ সবার কাছেই। তো পাশে একটা কীর্তন হচ্ছে, সেই নয়েস লেভেলটাও আসছে। যাই হোক বন্ধুরা, একটু সাপোর্ট করবেন, লাইক করে দেবেন। দেখছেন এই পাশে কিন্তু একটু ঠান্ডাটা কম বাংলাদেশে, আবার আসামের দিকে ঠান্ডাটা বেশি। তো একটু আমি চলে যাবো সিধা একুশ তারিখে। এখানে একুশ তারিখে কিন্তু ঠান্ডাটা এই দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়বে। শিলচরের কাছাকাছি পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস চট্টগ্রাম দিকে ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাবে, দেখছেন তো। তাপমাত্রা বাড়বে, একটু হলেও বাড়বে। পশ্চিমবঙ্গের তাপমাত্রা একটু হলেও বাড়বে, সেমন বাড়বে না বাংলাদেশের মতন, কিন্তু তাপমাত্রা বাড়বে। সবথেকে তাপমাত্রা আমাদের এখানে কম যে ধরা পড়ছে সেটা হচ্ছে পুরুলিয়া আর বাঁকুড়া। এই বাঁকুড়া আর পুরুলিয়া এই ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু কম থাকবে একটু, কিন্তু গরমটা বাড়বে বন্ধুরা।
বাইশ তারিখ পর্যন্ত তো ওয়েদার আমি দেখতে পাচ্ছি ঠিক ঠান্ডা থাকবে বাইশ তারিখ পর্যন্ত। বাইশ তারিখের পর থেকে কিন্তু চেঞ্জেস আসবে। দেখেন গরমটা কিন্তু এখানটায় পড়বে, এই যে গরমটা দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ ডিগ্রি ডিগ্রি সেলসিয়াস বাইশ তারিখের পর থেকে কিন্তু সম্ভাবনা আছে। পশ্চিমী ঝঞ্ঝা প্লাস দেখছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, তিরিশ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আজকে ঠান্ডার দিনগুলোতে পড়ে যাচ্ছে। দেখেন গুজরাটে আহমেদাবাদে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মানে এই সময় কিন্তু এরকম হওয়া উচিত না বন্ধুরা। এই দেখেন চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস মানা যায়, আঠাশ ডিগ্রি সেলসিয়াস, তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তো এখানে তো তাপমাত্রা অবশ্যই বাড়বে, একটা তো সাইড এফেক্ট থাকেই না। এখানে একটু তাও যা ঠান্ডা থাকে এদিকে তাও দেখছেন বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ডিফারেন্সটা আপনারা বুঝতে পারছেন যে বাইশ তারিখের পর থেকে কিন্তু চেঞ্জেস আসবে বন্ধুরা, বিঘ্ন ঘটতে পারে শীতের। এটাই কিন্তু লেটেস্ট আপনি আলিপুর আবহাওয়া দপ্তর নিশ্চয়ই এটা আপডেট দিবে, আপনারা অবশ্যই এসে করবেন। দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু ওয়েদার চেঞ্জেস হয়ে যাবে বন্ধুরা। সেই কুয়াশা ঠুয়াশা মানে যেরকম ঠান্ডার ভাবটা ছিল পঁচিশে ডিসেম্বর যেগুলো পাওয়ার আপনার কথা ছিল সেগুলো আপনি রাত্রিবেলা হালকা পেতে পারেন, কিন্তু দিনের বেলাটা কিন্তু অনেকটাই গরম। রাত্রিবেলা তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রি পনেরো ষোলো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি কিন্তু এখানে অনেকটাই কম। তো বন্ধুরা আমি যেটা আপডেট দিতে দিলাম টেম্পারেচারের, সেটা হচ্ছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে টেম্পারেচারটা বাড়বে, বাড়বে হচ্ছে গরম। আর বাংলাদেশে কিছু কিছু জায়গায় তাপমাত্রা পৌঁছাতে পারে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আমি চলে যাব সিধা উইন্ডগাস্টে, আমি চলে যাব নিম্নচাপটা কী অবস্থায় আছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। নিম্নচাপটা ঘূর্ণিঝড় যে আসতে পারে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে লো প্রেশার নিচ্ছে, আর এখানে অলরেডি একটা লো প্রেশার তৈরি হয়ে আছে, এর জন্য কিন্তু ব্যাঘাত ঘটছে শীতের। এক দুদিন আবহাওয়া ঠিক থাকলেও কিন্তু মানে বাইশ তারিখের পর থেকে চেঞ্জেস আসবে ওয়েদার। আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে কীভাবে নিম্নচাপটা দুটো সার্কুলেশন দেখেন, এখানে একটা নিম্নচাপ, এখানে একটা নিম্নচাপ, দুটো মিলিয়ে কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা। আর এটা কিন্তু অনেক ভয়ানক ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা হতে পারে, মানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে ঢুকতে পারে। কেন বলছি, এখানেও একটা নিম্নচাপ থাকবে একটা, আর এখানেও একটা নিম্নচাপ। আজকের আপডেটের মধ্যে চেঞ্জেস আসতে পারে বন্ধুরা, বাট সতর্ক থাকা অনেকটা দরকার। এখানে একটা নিম্নচাপ, এখানেও একটা নিম্নচাপ, কিন্তু মিলিয়ে এটা তৈরি হচ্ছে। দেখেন পঁচানব্বই কিলোমিটার, এখানে কিন্তু ছিয়াশি কিলোমিটার, যেতটুকু আপডেট আছে। আর এটা কিন্তু আমি ভেন্টাস স্কাই দেখলাম, এটা কিন্তু এখানে ঘূর্ণিঝড় সিধা কিন্তু বিশাখাপত্তনমে তার ল্যান্ডফল ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার দেখাচ্ছিল। যাই হোক, আমি উইন্ডিতে বিশ্বাস করি, উইন্ডিতেই দেখাচ্ছি আপনাদেরকে। যেরকম যদি কোনো চেঞ্জেস আসে বন্ধুরা, অবশ্যই আপনাকে সাথে সাথে আপনাদেরকে আমি আপডেট দেবো। সবাই সতর্ক থাকবেন আর মৎস্যজীবীরা যারা আছে বন্ধুরা, তারা অবশ্যই কিন্তু এগুলোর দিকে খেয়াল রাখবেন। এইসব জায়গায় কিন্তু আপনারা ঘূর্ণিঝড় তৈরি হলে মাছ ধরতে যাবেন না। যখন আপনাদের পঞ্চাশ যখন ক্রস করে যাবে হাওয়া, তখন আপনারা সমুদ্রে যাওয়া কিন্তু আমাদের আবহাওয়া কর্তারা যারা আছে আইএমডি, তারা কিন্তু নাই করে দেয়। তাও আমি সতর্ক করছি আপনাদেরকে আগের থেকে, আপনারা একটু সতর্ক থাকবেন। আর যারা চাষিজীবীরা আছে এই সব জায়গায় যারা চাষবাস করেন, তারা কিন্তু অবশ্যই আগের থেকে কিন্তু সব প্রিপারেশন করে রাখবেন। কী অবস্থা হতে পারে জানেনই, কিছুদিন আগে যে মিচাং গেল, কত জনের প্রাণহানি হয়ে গেল, কুড়ি জনের। তো আগের থেকে আমরা সতর্ক করছি, প্লিজ সতর্ক থাকবেন। আমি এটার সেটা মেপে দিচ্ছি আপনাদেরকে। ক্লাউডটা দেখিনি, এখানে ক্লাউড কীরকম অবস্থা থাকতে পারে। যে ক্লাউড কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প সব জায়গায় কিন্তু এখানে এখানে আটচল্লিশ মিলিমিটার, এখানে একশো মিলিমিটারের কাছাকাছি, পঞ্চাশ, প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি সব মিলিয়ে হবে। তারপরে আমি যদি চলে যাই সেতে বৃষ্টিপাতের দিকে, নেক্সট পাঁচ দিনে বৃষ্টিপাত এখানে দেখছেন বৃষ্টিপাত বাড়বে। নেক্সট দশ দিনে দেখেন কত পরিমাণে বৃষ্টি, চারশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি। এখানে কিন্তু এটা ইসিএম ডাব্লুর মোডে দিলাম, এটা কিন্তু ইসের মোডে দিইনি, কিন্তু ইসিএম ডাব্লু মোড, হ্যাঁ সরি জিপিএস মোডে ছিল, ইসিএম ডাব্লু মোডে দিলাম। একটু বৃষ্টিপাত কম হলো ইসিএম ডাব্লু, মানে সেম ট্র্যাকই দিচ্ছে, কিন্তু এখানে যে ঘূর্ণিঝড় যাচ্ছে সেটাও কিন্তু কিছুদিনের মধ্যে আপডেট আপনি পেয়ে যাবেন। থান্ডারস্টর্মও কিন্তু ভালো মতন আসার সম্ভাবনা আছে। কীভাবে আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবটা বিস্তারিত জানা দরকার। এই দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি আসবে এই জায়গাটা, বৃষ্টি কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এখানে ল্যান্ডফল করার সম্ভাবনা সবথেকে বেশি, মানে অনেকটা জুড়ে কিন্তু বিস্তৃত এই ঘূর্ণিঝড়। এর জন্য কিন্তু এর এরিয়া হবে মিনিমাম পাঁচশো মিলি কিলোমিটারের কাছাকাছি সম্ভাবনাটা আছে। কিন্তু দেখুন ওয়েদার হচ্ছে পরিবর্তনশীল, সেটা অবশ্যই ফলো রাখা উচিত আর জানা উচিত। আর আমাদের এখানে এত ঘূর্ণিঝড় হচ্ছে কারণ জানেন, আমাদের এই সমুদ্রের জল প্রচুর পরিমাণে হিট হচ্ছে। এই হিট হওয়ার কারণে কোনো যদি ছোট্ট একটা নিম্নচাপ যদি আমাদের বঙ্গোপসাগরে তৈরি হয়, সে সেখান থেকে তাড়াতাড়ি শক্তি অর্জন করে সে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে। আর এই ঘূর্ণিঝড়ের নাম যদি হয়, এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে রিমাল। যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে রিমাল, এর নামকরণ করছে হচ্ছে ওমান। ওমানের পাশে আছে ইয়েমান, এটা হচ্ছে ইউনাইটেড যে আরব আছে আমাদের দুবাই, এই কাছাকাছি কিন্তু অবস্থিত দেশগুলো। তো এই বিষয়ে আপনাদেরকে জানা উচিত। আমি আবার বলছি, এই যদি ঘূর্ণিঝড়টা হয়, এই ঘূর্ণিঝড়ের নাম হবে রিমাল। আর যে নামকরণ করছে সেই দেশটা হচ্ছে হচ্ছে ওমান। ওমান হচ্ছে ইয়েমেনের পাশের দেশ। সবাই অনেক সময় এই সব জায়গায় কিন্তু দেশ বিদেশে কাজ করতে যায়। এনে কিন্তু বাংলাদেশে আসার এখন কোনো সম্ভাবনা নেই এই ঘূর্ণিঝড়, তো আগের থেকে ভয় পাইয়ে লাভ নেই বন্ধুরা। তো যেদিকে আসার সম্ভাবনা বিশাখাপত্তনম, বেলোর আর নেলোর যে জায়গাটা আছে বেঙ্গালুরুর কাছাকাছি, সেই জায়গায় কিন্তু বিপদের আশঙ্কা অনেকটাই বেশি। তবে আমি পশ্চিমী ঝঞ্ঝাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পশ্চিমী ঝঞ্ঝা এখানে কিন্তু দেখছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে শ্রীলঙ্কায়, পাশাপাশি বেঙ্গালুরুর কাছাকাছি, মাদুরাইয়ের কাছাকাছি একটা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, ঠিক আছে। এই যেখানে বৃষ্টিপাতটা হচ্ছে মাদুরাইয়ের কাছাকাছি একটা নিম্নচাপ, মানে বৃষ্টিপাত হচ্ছে আমাদের সাউথে। এই যে এই জায়গাটা দেখুন, আমি আবার বলছি আজকে রোদ্রু আর মেঘের খেলা চলবে। কিছুক্ষণ দেখবেন একটু মেঘ উঠছে, আবার একটু হালকা একটা মেঘাচ্ছন্ন হলো, আবার রোদ্রু উঠলো, মেঘ হলো, আবার রোদ্রু উঠলো, এরকম দিকটা আপনারা দেখতে পাবেন। উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণে একটু কম হলে উত্তর দিকটা এরকম থাকবে। আর প্লাস আপনার সিকিম আর দার্জিলিংয়ে স্নোফল হওয়ার আছে, আছে স্নোফল কিন্তু হওয়ার সম্ভাবনার সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে বন্ধুরা। হ্যাঁ, এর প্রবণতা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, শিলাবৃষ্টি কিন্তু হবে। আর দার্জিলিংয়ের বন্ধুরা, আর এই বলছি আমাদের নর্থ দিনাজপুরের বন্ধুরাও বলছি, এখানে যে আছে আজকে মেঘ আর রোদের খেলা চলবে, আর এপাশে স্নোফল হওয়ার সম্ভাবনা। সিকিম যারা যাবেন একটু খবর নিয়ে যাবেন যে এখানে কিন্তু একটু ভারী মানে স্নোফল হচ্ছে, এর জন্য কিন্তু অনেক পর্যটক আটকে গেছিলো। তো এখন তাদেরকে রেস্কিউ করা হয়েছে, আবার থেকে নতুন স্নোফল করে আটকে গেছে কিনা সেটার ইনফরমেশান আমার কাছে নেই। তো অবশ্যই আপনারা যাওয়ার আগে এখানে ইনফরমেশানটা আপনারা নিয়ে নেবেন। আর কোনো জায়গায় ইনফর্ম মানে যাওয়ার আগে ইনফরমেশান নেওয়াটা অনেকটাই আপনাদের ভালো, কোনো জায়গায় প্রাণের ঝুঁকি নিয়ে যাওয়া উচিত নয়। তো দেখছেন আজকে কিন্তু পুরোটাই পশ্চিমী ঝঞ্ঝা আসবে, এর জন্য কিন্তু ঠান্ডা যে হাওয়াটা সেটা কিন্তু পরবর্তীকালে বাধাপ্রাপ্ত হতে পারে। একুশ বাইশ তারিখের পর থেকে কিন্তু এই ঠান্ডা হাওয়াটার প্রবণতাটা কমবে, সে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোথায় কমছে। দেখেন এই জায়গাটা কিন্তু কমে গেল, এই হাওয়াটা যে এইখান দিয়ে আসছে না, এই হাওয়াটা কিন্তু নেই আর। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। দেখেন এই হাওয়াটা কিন্তু কমে গেছে। যখন এই হাওয়াটা থাকলে তখন কি আমাদের কনকনে ঠান্ডা ভাবটা লাগে। এই যে আস্তে আস্তে কিন্তু ঠান্ডা হাওয়ার প্রবণতাটা নেই। এই দেখেন এখানে কিন্তু মেঘ আর বৃষ্টি, বৃষ্টি কিন্তু হবে হচ্ছে আসামে আর বাংলাদেশ সংলগ্ন যে বর্ডার এলাকা আছে সেই জায়গায়, মানে আসাম সংলগ্ন, সেগুলা কিন্তু মানে বৃষ্টি হতে পারে। সকল নেপাল, ভুটান সঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহারও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, হওয়ার সম্ভাবনা আছে, উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো কালকের থেকে শনিবার রবিবার মেঘলা আকাশ থাকবে, আর দু তিন দিন কোনো দু তিন দিন কী হবে, মেঘ থাকবে আবার রোদ উঠবে, মেঘ থাকবে রোদ উঠবে। তো বাইশ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আমাদের লোকাল জায়গা থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন চব্বিশ চব্বিশ চব্বিশ, এই তিন দিন চব্বিশ, তারপরে দেখেন পঁচিশ পঁচিশ ছাব্বিশ, শুক্রবার থেকে কিন্তু চেঞ্জ হবে। চব্বিশ চব্বিশ চব্বিশ, লোয়েস্ট কত দেখাচ্ছে পনেরো চোদ্দো তেরো বারো, ঠিক আছে লোয়েস্ট। আমি যদি আবার যাই দেখেন লোয়েস্ট বারো ডিগ্রি, আবার যদি পরের দিন শুক্রবারের দিকে যাই তাহলে ষোলো ডিগ্রি লোয়েস্ট, বারো ডিগ্রি লোয়েস্ট। আমি যদি তেইশ তারিখে যাই দেখেন লোয়েস্ট কিন্তু কমে গেলে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসলো, পনেরো ডিগ্রি সেলসিয়াস কি আঠেরো ডিগ্রি সেলসিয়াস, হুম পনেরো ডিগ্রি সেলসিয়াস।
তাপমাত্রাটা কিন্তু বাড়বে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে তাপমাত্রাটা বাড়বে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। নেক্সট আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো কি হচ্ছে। আমাদেরকে যে এই আপডেটগুলো দিলাম সেটা হচ্ছে নিম্নচাপের কারণে কিন্তু বাধা পাবে হচ্ছে আমাদের পশ্চিমী ঝঞ্ঝার কারণেও বাধা পাবে। ঠান্ডাটা ঠান্ডাটা এই দু তিন দিন পরে আবার বাড়বে, সরি কমবে। তারপরে হচ্ছে আপনার বৃষ্টিপাত উপরের জেলাগুলোতে হবে, যেরকম নেপাল, আমাদের নেপাল জায়গাটা পড়ে না, যাই হোক বলে দিচ্ছি আপনাদেরকে। গ্যাংটক, শিলিগুড়ি, শিলিগুড়িতেও বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও হওয়ার সম্ভাবনা থাক আছে, উড়িয়ে দেওয়া যাচ্ছে না একবারে। কার্শিয়াং, দার্জিলিং, লাভা, লোলেগাঁও, গ্যাংটক, সিকিমে এই জায়গাগুলো যে আছে সেগুলো জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হয়। ভারতনগর, সিকিমের জায়গাগুলো স্নোফল হওয়ার চান্সেস আছে। পরবর্তীকালে কিন্তু লাচুং লাচেনে ভারী স্নোফল হওয়ার চান্সেস আছে। গরম বাড়বে বন্ধুরা, যে আপডেট পাচ্ছি গরম বাড়বে। আজকে কয়েকদিন দু তিন দিন আবহাওয়া একটু ঠান্ডা থাকলেও পরবর্তী সময় গরমটা বাড়বে। আর একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে, ঘূর্ণিঝড়ের নাম রিমাল, নাম দিয়েছে ওমান। আর যেটা আছে চাষিজীবী আর মৎস্যজীবীরা এখনও ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি কোনো ভয় মানে সতর্কমূলক আরও কোনো কিছু এসে থাকে সেটা অবশ্যই আমার চ্যানেলে দেখতে পাবেন। আর কোনো ছোটো চ্যানেলকে বড় করা তুলে দায়িত্ব আপনাদের। জানেনই যে সাবস্ক্রাইবার যদি আমার যদি নাই থাকে তাহলে আমি চ্যানেলে আপডেট যে দিব সেরকম মনেই থাকবে না আপডেট দেওয়া। তো প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বড় করবেন। আর ভালো আপডেট আর সতর্ক মানে ভালো আপডেট, সতর্কমূলক আপডেট যেটা আছে সেটা আমার থেকে আপনি সত্যি আপডেটগুলোই পাবেন, মানে মিথ্যা কোনো যে আপডেটগুলো দেয় সেগুলো কিন্তু পাবেন না। অনেক সময় কিন্তু অনেক ইসে থাকে যেরকম আপনার উপরে থাম্বনেলে একটা অন্য জিনিস লেখার ভিতরে অন্য জিনিস, সেরকম কিন্তু কিছুই আপনার মধ্যে পাবেন না। তো মোবাইল থেকে করছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো সাপোর্ট থাকবেন, পাশে থাকবেন। আর ভালো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।